জয় গুরু। অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় বাণী। সকল পাপেরই ক্ষালন আছে। শ্রী শ্রী বাবামণি বলিলেন, জগতে পাপী কে নয়? দোষ করেনি, অপরাধ করেনি এমন মানুষ কয়েক শতাব্দীতে একজন দুইজন মিলে। মানুষ নিজের ভিতর খুঁজে দেখে না, তাই নিজের দোষ দেখতে পায় না। আমরা সবাই নিজের বেলা চালুনির ছিদ্র দেখতে পাই না, কিন্তু পরের বেলা সূচের ছিদ্র নিয়েই যথেষ্ট কলরোল করি। কিন্তু স্থির চিত্তে নিজের দিকে তাকালে দেখা যাবে, কাল যাকে মহাপুণ্য বলে মনে করা হয়েছিল তা প্রকৃত প্রস্তাবে পুণ্য নয়। পরশুরাম পুণ্য ভেবে মাতৃহত্যা করলেন, কিন্তু পরে যখন তার হস্তের পরশু তার হস্ত ত্যাগ করে খসে পড়ল না, তখন বুঝলেন পুণ্য ভেবে পাপ করেছেন। লক্ষ্মণ পুণ্য ভেবে ইন্দ্রজিৎকে বধ করলেন, কিন্তু কথিত আছে যে পরে এই কাজটিকে পাপ জ্ঞান করে প্রায়শ্চিত্তের জন্য তিনি ঋষিকেশের নিকটে তপস্যা করে পাপ ক্ষয় করলেন। কিন্তু পাপ যে যতই করুক, সকল পাপেরই ক্ষালন আছে। মঙ্গলময় পরমাত্মা সকল পাপের মোচনকারী ও করুণাময়। তার শরণাপন্ন হলে সকলেরই উদ্ধার হয়। প্রয়োজন হচ্ছে একান্ত মনে তার শরণাগত হওয়ার। ওম শান্তি।